স্মার্ট কাজ মানে হল কম সময়ে, কম পরিশ্রমে কিন্তু সর্বোচ্চ ফলপ্রসূ উপায়ে কাজ সম্পন্ন করা। কার্যকর সময় ব্যবস্থাপনা হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে আপনি আপনার সময়ের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন এবং প্রতিদিনের কাজগুলি একটি সুনির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী সম্পন্ন করেন। এই দুটি নীতি আপনাকে প্রতিদিনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে এবং আপনার লক্ষ্য অর্জনে সহায়তা করবে। নিচে বিস্তারিত কৌশলগুলি আলোচনা করা হল। এক, অগ্রাধিকার নির্ধারণ। যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা আগে করুন। কার্যকরী পরিকল্পনার ভিত্তি হল অগ্রাধিকার বোঝা। সব কাজ সমান গুরুত্বপূর্ণ নয়। আইজেনহাওয়ার ম্যাট্রিক্স পদ্ধতি। এই পদ্ধতিতে কাজগুলিকে চারটি ভাগে ভাগ করা হয়। জরুরি এবং গুরুত্বপূর্ণ, এই কাজগুলি অবিলম্বে সম্পন্ন করুন, যেমন একটি সময়সীমা পার হতে চলা প্রজেক্ট। গুরুত্বপূর্ণ কিন্তু জরুরি নয়, এইগুলি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের জন্য গুরুত্বপূর্ণ। এই কাজগুলির জন্য পরিকল্পনা করে সময় বের করুন, যেমন দক্ষতা বাড়ানো, স্বাস্থ্যচর্চা। জরুরি কিন্তু গুরুত্বপূর্ণ নয়, এগুলি প্রায়শই অন্যদের অনুরোধে করা হয়, যেমন অপ্রয়োজনীয় মিটিং, কিছু ইমেল। সম্ভব হলে এগুলি এড়িয়ে চলুন বা অন্য কাউকে দিয়ে করান। জরুরিও নয়, গুরুত্বপূর্ণও নয়, এগুলি সম্পূর্ণভাবে সময় নষ্টকারী কাজ, যেমন অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্রাউজিং। এগুলি বাদ দিন। ইট that frog পদ্ধতি। আপনার দিনের সবচেয়ে কঠিন, গুরুত্বপূর্ণ বা অপছন্দের কাজটি, অর্থাৎ আপনার ব্যাংকে সবার আগে শেষ করুন। এটি সম্পন্ন হলে বাকি দিনটি অনেক হালকা মনে হবে এবং আপনি আত্মবিশ্বাস পাবেন। দুই, কার্যকর পরিকল্পনা এবং সময় ব্লক করা। পরিকল্পনা ছাড়া দিন শুরু করা মানে গন্তব্যহীন যাত্রা শুরু করা। প্রতিদিনের টু do list, কাজের তালিকা। আগের রাতে বা দিনের শুরুতে একটি বাস্তবসম্মত কাজের তালিকা তৈরি করুন। খুব বেশি কাজযুক্ত করবেন না, এতে আপনি হতাশ হতে পারেন। টাইম ব্লকিং। প্রতিটি কাজের জন্য ক্যালেন্ডারে নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। আমি গণিত চর্চা করব না বলে লিখুন, সকাল নটা থেকে সাড়ে দশটা পর্যন্ত গণিত চর্চা করব। এটি আপনাকে মনোযোগী থাকতে সাহায্য করবে। বাস্তববাদী হন। মনে রাখবেন যে প্রতিটি কাজ আপনার ভাবনার চেয়ে বেশি সময় নিতে পারে, তাই এক কাজের পর সামান্য ফাঁকা সময় রাখুন, বাফার টাইম। তিন, মনোযোগ বৃদ্ধি এবং বিঘ্নকারী বিষয় নিয়ন্ত্রণ। স্মার্ট কাজের জন্য নিরবচ্ছিন্ন মনোযোগ প্রয়োজন। ফোকাসড এনভায়রনমেন্ট, একটি শান্ত কাজের জায়গা বেছে নিন। দরজার বাইরে একটি do not disturb চিহ্ন লাগাতে পারেন। ডিজিটাল ডিটক্স, ফোন সাইলেন্ট করুন বা নোটিফিকেশন বন্ধ রাখুন। সোশ্যাল মিডিয়া অ্যাপ কাজের সময় ব্যবহার করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে কিছু অ্যাপ ব্লক করা সফটওয়্যার ব্যবহার করুন। চার, কর্মক্ষমতা বাড়াতে বৈজ্ঞানিক বিরতি। অবিরাম কাজ করলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায়। পোমোডোরো টেকনিক, এটি খুব জনপ্রিয় একটি সময় ব্যবস্থাপনা পদ্ধতি। টাইমার সেট করে পঁচিশ মিনিট সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করুন, তারপর পাঁচ মিনিটের একটি ছোট বিরতি নিন। চারটি সেশনের পর একটি দীর্ঘ বিরতি পনেরো থেকে তিরিশ মিনিট নিন। সক্রিয় বিরতি। বিরতির সময় একটু হাঁটুন, স্ট্রেচিং করুন বা জানলা দিয়ে বাইরে তাকান। ফোন ঘাটাঘাটি করা বা ইমেল চেক করা বিরতি নয়, এটি মানসিক শক্তি নষ্ট করে।
পাঁচ, মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। একাধিক কাজ একসাথে করার চেষ্টা করলে কোনোটিই ভালোভাবে সম্পন্ন হয় না এবং কাজের গতি কমে যায়। একক কাজ, একবারে একটি কাজে সম্পূর্ণ মনোযোগ দিন। কাজটি শেষ হলে পরবর্তী কাজে হাত দিন। এটি কাজের গুণমান এবং গতি উভয়ই বাড়ায়। এই বিস্তারিত কৌশলগুলি অনুসরণ করে আপনি আপনার দিনকে আরও বেশি কার্যকরভাবে পরিকল্পনা করতে পারবেন, উৎপাদনশীলতা বাড়াতে পারবেন এবং জীবন ও কাজের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে পারবেন।